চৌয়ারা বাজার মঙ্গলবার এবং শনিবারে বসে।
99। জি
এখানে কিছু মহিষও পাওয়া যায়, মহিষও ওঠে।
জি। আপনার নাম কর না কিতা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আবুল হাসান,
আবুল হাসাম। এই মহিষগুলো নিয়ে আসছেন, কোথেকে আনছেন এগুলা?
উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গ থেকে আনেন। এই গাভীটা কত চাইতেছেন?
এই গাড়িটা 220 বাসুর,
220।
220 বাছুর সহ, বাছুর।
220 বাছুর সহ, এই তো বাছুর সহ 220। আর এটা কত চাইতেছেন?
এটা 130,
130। মাংস কত মনে হবে আনুমানিক? এটা
এটা 4.5 মন।
4.5 মণ মাংস হবে না? এগুলো সবই উত্তরবঙ্গ থেকে আনে, কুমিল্লা চৌরা বাজার। এই মহিষটা কত চাইতেছেন?
এই মহিষটা 80,000।
80,000। বাছুর আছে এটার?
না না, বাছুর নাই, বাছুর
বাছুর ছাড়া, বাছুর ছাড়া এটা 80,000 টাকা চাইতেছে। এই আর এই বাছুরটা কত চাইতেছেন?
এই বাছুরটা 60,000।
60,000 টাকা চাইতেছেন। 60,000। আনুমানিক কত হলে ছাড়ার আশা?
আজ 50।
5.50।